আমাকে সবসময় শেলি খালাম্মা আর সাইমা খালাম্মা দেয়। এরই নাম সংসার, ফেলে দেওয়া জিনিসটাও কাজে লাগে।
হ্যাঁ, ওই যে বাচ্চাদের পেশাব করলে শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছো মিস্টেকটা? ধরতে পারছো?
বুঝতে, হ্যাঁ, ধরতে পারছি।
তোমার ভুল থেকে তো শেখা যায়, কিন্তু যদি কেউ ভুল না করে তাহলে কি হয়? আমাদের দর্শকদের বুদ্ধি কত আজকে প্রমাণ হবে।
দেখি আপনাদের বুদ্ধি কত।
মানুষ জন্মের পর মায়ের নিকট থেকে টিচার ফিনিশ টিচার।
উরি আল্লাহ, আবার কি ছাত্র রে এটা। সাইফান তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে। রাতের বেলা, রাতের বেলা না, কালকে সারাদিন ব্যথা, সারা শরীর ব্যথা চাবাচ্ছে, ডিফিট নিয়ে ঘুমাইছি, লাগাইতে আর ভুলে গেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে ভালো আছি। সাইফানের সাথে এক কাপ আদা চা খাইলাম। বাচ্চাকে স্কুলে রেডি করা পর্যন্ত তার টিফিন, তাকে খাওয়ানো, তাকে রেডি করে দেওয়া, বারে বারে যায় বাথরুম। এখন সাইফানের বাবা নিয়ে গেল।
আজকে মনে হয় দুই তিন দিন পর আমরা হাঁটতেছি। রাতে বৃষ্টি হয় নাই, শুকাই গেছে, কাদা নাই, কাদার মধ্যে হাঁটা যায় না।
তিন দিন এক্সারসাইজ করছি, তিন দিনে হাড়াড্ডি যত আছে, যত জায়গায় আছে সব নড়ে গেছে। আর ব্যথা এমন করে চাপ দেওয়াই যাচ্ছে না, মনে হচ্ছে আমি আমার হাত পায়ে চাপ দিচ্ছি, এখানে মনে হচ্ছে শক্ত লোহা হয়ে আছে। সোফা হচ্ছে এখন আমাদের পড়াশোনার টেবিল। মা ছেলে বাবা মা, এই যে বই খাতাগুলো সব গুছাইলাম। দেখি মুছি টেবিলটা, চিরুনি একদিকে, মোবাইল রাখার জায়গা একদিকে, গাড়ির চাকা খুলে। সাইফানের কাজ এগুলা, কাজের সময় একটা কলম পাওয়া যায় না। কলম আমি নির্দিষ্ট জায়গায় করছি, তারপরও সাইফানের কলম আলাদা, আমার কলম আলাদা, ওর পাপার কলম আলাদা, কিন্তু লিখতে গেলে কলম পাওয়া যায় না। বাসায় মিনিমাম দশটা বারোটা কলম আছেই। কালকে বিছানার চাদর এইদিকে নেড়ে দিছি, এদিকে নেড়ে দিলে দুপুরের রোদটা পায়, তাড়াতাড়ি করে শুকায় যায়। এই দুই পাখি সাইফানের থেকে আমাকে বেশি জ্বালায়, খাবার নষ্ট করে, খাঁচা থেকে বাহিরে হাগু করে। কালকে গাছগুলো ওই সাইড থেকে এই সাইড থেকে এদিকে নিয়ে আসছি। কি অবস্থা মিঠু? হুম, কি অবস্থা আপনার? সব দেখি লাঠি টাঠি যার উপরে দাঁড়ান সেটাও ভেঙে ফেলছেন। আর ময়নার পেট এত ক্লিয়ার, যা খায় মানে মাশাল্লাহ, হাগু একদম ক্লিয়ার। একটা বাচ্চা যা হাগু করে না, তার থেকে ময়নার হাগু অবাক হয়ে যাই মাঝে মাঝে আমি। শরীর যখন খারাপ লাগে তখন এগুলা কাজই কেমন কষ্ট লাগে করতে, আর এমনি সময় কত আনন্দ দিয়ে করি। নিজেই আবার চিন্তা করতেছি পাখিগুলোকে বকা দিচ্ছি, ওদের কি দোষ।
এই গাছটা ছাদ থেকে আপনারা সবাই জিজ্ঞাসা করতেছেন আমি ছাদের গাছ আনতেছি না কেন। এই যে শিকড় হয়ে গেছে, এনে লাগাই দিতে হবে। দুইটা ডালি হয়ে গেছে। ওই যে খালাম্মা ঈশ্বরদী থেকে আসার সময় ছিঁড়ে দিল। এই গাছটা এত সুন্দর ঘ্রাণ ফুলের, ডাল থেকে গাছ হয়ে গেছে, পানিতে ভিজিয়ে রাখছিলাম। আদা রসুন বাটা বের করলাম। কি রান্না করি? ও এই যে আমার ভাবি কুরবানির মাংস দিছিল, এটা এটা হলো খাসির মাংস, আমার খালাতো ভাইয়ের বউ দিছিল, সেটা বের করি আজকে। সুমন ভাইয়ার বউ, সাইফানের বাবা চলেই আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তাকে কিছু আনতে নিষেধ করছি, ভালোই হয়েছে। আল্লাহ তাকে জান্নাতবাসী করো। রাতের বেলা দই বসাই নাই, এখন দুধ গরম করে দই বসাই দেই, নাস্তা দেই। সাইফানা বাবা পাউরুটি নিবে নাস্তাতে, খাবে।
তুমি?
আমি রুটি। আমাদের এলাকায় একটা দোকান দিছে পাউরুটির, এত সুন্দর সফট পাউরুটি পাওয়া যায়, সব কিছুই মজার দোকানটা। নতুন নতুন অনেক জিনিস সাইফানা বাবা এনে এনে খাওয়ায়।
Thank you.
ভালো লাগতেছে না, নিজের ভিডিও দেখতেছি আর রান্না এক একে করে বসাচ্ছি। আদা পানির মধ্যে চাও নিছি, সাইফানার বাবাকে দিয়ে আসলাম, নাস্তা খেয়ে আসলাম। আস্তে আস্তে কাজ না করি করলে হবে, কাজ তো করতেই হবে। এই যে খাসির মাংসের সাথে একটু আলু দেই, তাহলে একটু অল্প মাংস দিয়ে সুন্দর মানে একদিন পার হয়ে যাবে। এটা আমাদের হলো মা ছেলে, আর ওর তো হলো মুরগি দিলাম বসায়, কিন্তু ছোট ছোট করে কেটে নিই। কুরবানিতে ধরেন আম্মুদেরকে তো সব আত্মীয় স্বজন দেয়, আমাকেও আমার দুই খালা দেয়, ভালোই লাগে। আবার এবার খালাতো ভাইয়ের বউ দিছে, বিশাল ব্যাপার। এটা রান্না করতে ভালোই লাগে। আমাকে সবসময় শেলি খালাম্মা আর সাইমা খালাম্মা দেয়, আশরাফুন খালাম্মা ঢাকা থেকে দেয়। এর মধ্যে কুরবানির মাংস রান্না করে করে শেষ করে ফেলবো। সাইফানের পাপা ওর মুরগি খায় তো, প্রথম দিন গরু রান্না করে দিলে একবার খায়, মানে এক দুই দিন, তারপর ধরতে চায় না। আমি তো ঈশ্বরদী থেকে কুরবানির মাংস খেয়ে আসি, আবার এই যে আম্মু দিয়ে দেয় নিয়ে আসি, আবার এ ও সবাই দেয়, নিষেধ করলেও কেউ মানে না। বলে নেও তো একদিন রান্না করে খায়ও। আমার সাইমা খালাম্মা, আমার শেলি খালাম্মা, প্রথম প্রথম বলতাম আমাকে দেন কেন খালাম্মা, আমি তো এখানে একসাথেই। বলে না, তাও একটু আলাদা করে দিলাম। আমার খালু অসুস্থ, একটু দেখতে যাওয়ার কথা ছিল। শুক্রবার দিন আমরা যেতে চাইছি, মানে শুক্রবার দিন ফ্রি হই। আজকে খালুকে রিলিজ করে দিবে হাসপাতাল থেকে।
পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, ধনিয়া জিরা, গরম মশলা সব কিছু দিয়ে একটু কষায় আগে শীষ দিয়ে নেব, তারপরে আলু দেব। খাসির মাংস একটু ঝাল টাল না দিলে ভালো হবে না, একটু টক দইও দেবো। সাইফানের পাপা খাসির মাংস খাইতে চায় না, আমার ভালোই লাগে। সাইফানের পাপা খাসির মাংসের গন্ধটা পছন্দ করে কম। রান্না করলে এক দুই পিস টেস্ট করে, পরে বলে আমি খাবো না, তোমরাই খাও। কালকের সেই ডাঁটা শাকগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট করে কুচি করে ভাজি করি। খুব বললাম না, মানে কোমল ছিল। তিন শীষ দিয়ে দিছি, এখন এই যে আলু দিয়ে আরেকটা শীষ দিব, তাহলে একবারে হয়ে যাবে। কালার টালার ভালোই আসছে। ঝোল একটু বেশি শুকাই গেছিলে একটু ঝোল দিলাম, আর একটু ফুটাই নেই, আর একটু গরম মশলা ছিটাই দিই গুঁড়া। আজকে রান্নাই করতে মন চাচ্ছিল না, তাও আল্লাহ রহমতে রান্নাঘরে এসে রান্না করতে মানে করতেছি আর হচ্ছে, ভালোই লাগতেছে। প্রথমে মনেই চাচ্ছিল না সকালবেলা। মাসকালাই ডাল ঝোল করি, বরবটিও নিয়ে আসছি। এখন দেখি আগে মেইন তরকারি রান্না শেষ, এখন একটা ডাল করলে আর কিছু না করলেও চলবে। কালকে শাকটা ফেলে দিলে ফেলে দেওয়াই তো হয়েই যেত, কিন্তু ভালো ছিল দেখে রেখে দিছি, আজকে একটা আইটেম হয়ে গেল। এরই নাম সংসার, ফেলে দেওয়া জিনিসটাও কাজে লাগে। আমরা মেয়েরা যে কোনো জিনিস সহজে সংসারে ফেলতে চাই। সকালে জাল দিছি, কুসুম কুসুম ঠান্ডা হয়ে গেছে। এখন দইয়ের একটু বীজ রাখছিলাম, বাকি দই সব খেয়ে ফেলছি। আজকে দই না বানাইলে হবেই না, দিনের বেলা দই বসাইলে আমার সুবিধা। ছেঁকে দিই, সর বসলে দইটা ভালো হয় না। মিষ্টি দইতে সরটর দিলে ভাল লাগে, টক দইতে ভাল লাগে না। পেঁয়াজ আর জিরা ভাজতেছি, ডালে কটা কাঁচামরিচ ফেলাই দিছি।
পঁচিশ বাজে।
তো সব কি কিং সাইজ বেডের জন্য, বড় বেডের জন্য কেমন দাম?
এবার কইতে শোরুমের আছে তো আইডিয়া আইডিয়া তো দেখা যায় বাইরের দিকে নিতে যায় পাঁচ ছয় হাজার টাকা।
আইডিয়া নাই, ধারণা নাই? এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ ছয় হাজার, এটাই তো জানতে চাই। আমার একটা লাগবে এরকম।
আর এই যে রেট, রেট লেখা আছে পনেরো।
ও তিন হাজার পাঁচশো লেখা।
হ্যাঁ ওই তো।
ভালো এগুলো তো সব ভালো।
হ্যাঁ ম্যাট্রেস তো বাচ্চা, হ্যাঁ ওই যে বাচ্চাদের পেশাব করলে শেষ হয়ে যায়।
ম্যাট্রেস, ম্যাট্রেস, হ্যাঁ হ্যাঁ, আমাদের ছোট বাচ্চা নাই।
হ্যাঁ আর এটার উপরে।
আমাদের বেডের একটা ম্যাট্রেস নিতে হবে, মানে অবস্থা খুব একটা সুবিধার না। সবাই বলে ওই যে অর্থোপেডিক ম্যাট্রেস কিন্তু ওগুলা নাকি ভালো। আসলে যদি কারো আইডিয়া থাকে আপনারা একটু কমেন্টসে আমাকে জানায়েন। সাইফানকে আনতে যাই, রিক্সা নিয়ে একটু দেরি হয়ে গেছে, এক্সারসাইজ শেষ করলাম, তারপরেই বের হয়ে গেলাম। দৌড়ের উপর ঘাম সারা বডিতে। রহমান সাহেবের দেখা মিললো একটু দেরিতে, আজকে আমি ফার্স্ট, সাইফান লেট।
ইয়েস,
কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
পরীক্ষা ভালো হয়েছে?
পরীক্ষা না, হ্যাঁ, বাট আমি ম্যাথে দশে নাইন পাইছি আবারও,
পরীক্ষা হয় নাই তো না? এমনি ক্লাস ভালো হয়েছে? হ্যাঁ, নাইন, নো প্রবলেম। ভুলটা কোথায় সেটা বুঝতে পারছো?
কারণ
মিস্টেকটা ধরতে পারছো?
বুঝতে, হ্যাঁ ধরতে পারছি,
এই মিস্টেকটা রিপিট কইরো না, ঠিক আছে?
কিন্তু এটা এখনো ভালো করে বুঝাইতে হবে।
আচ্ছা বুঝাবো নি, নো টেনশন। সাইফানের জন্য নিলাম। সাইফান আমাকে জিজ্ঞাসা করলো যে ভুল থেকে, ওমা ভুল থেকে তো শেখা যায়, কিন্তু যদি কেউ ভুল না করে তাহলে কি হয়? শেখা যায় না নাকি? শেখা যায় না। আমলাকে জিজ্ঞাসা করলাম, তো সাইফান জিজ্ঞাসা করতেছে যে আমি তো ভুল করছি, ভুল থেকে শিখবো, কিন্তু আমি ভুল না করলে তখন কিভাবে শিখবো? তার মানে যখন তুমি ভুল করো নাই, ফর এক্সাম্পল তুমি বাংলা পরীক্ষায় ভুল করো নাই, টেন অন টেন পাইছো,
হ্যাঁ, কোনো কিছু শিখতে পারি নাই।
কারণ তুমি পারো। তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা আমি ম্যাথটা তো ভালো করে ব্রেনে ঢুকে নাই।
ও যেইটা নিয়ে ওর একটু কনফিউশন ছিল সিকোয়েন্সটা, যেটা রিক্সায় যাওয়ার সময় ওকে ধরছিলাম, ওইটাই ও ভুল করছে।
এটা করেন না? না ভাইয়া, কি রে সবাই তো পঞ্চাশ।
সাইফান জিজ্ঞাসা করতেছে সত্যি ভুল থেকে শেখা যায়? আমি তোমাকে একটু বুঝাই। ধরো তুমি আজকে একটা মিস্টেক করছো অঙ্কতে, এখন তুমি নেক্সট টাইম এই অঙ্ক আসলে তুমি জানো যে এখানে তুমি এর আগের বার মিস্টেক করছিলা, তাহলে তুমি আরো সাবধানে যে আমার আর মিস্টেক করা যাবে না,
ওকে, হ্যাঁ, তাহলে তাহলে ও ও
বুঝতে পারছো?
বুঝে গেছি, তাহলে এই টেকনিকটাই মাথায় রাখতে হবে।
সেটাই।
সাইফান সাইফানের পাপার সাথে জানাজার নামাজ পড়ে আসছে, একটা দাঁত ভেঙে গেছে তার। এখন দাঁতটা দাঁতটা অর্ধেক তোলাও আম্মুর জন্য কঠিন, ডাক্তারখানা যাইতে হতে পারে।
আহ
ঘাটাঘাটি করো না, নাড়িও না, এখন নাড়িও না, এক সাইড পুরা শক্ত। খাসির মাংসটা গরম করে নিলাম।
সাইফান আসো, মাসকালাই ডাল আজকে ভালো ঘন হয়ে গেছে। সাইফানের ভাত আজকে অনেক সুন্দরভাবে দিছি। আল্লাহ, এটা কি? সাইফান কি রেস্টুরেন্টে নাকি? দেখছো, দাঁত নিয়ে বহুত টেনশন আছে। হাত ধুয়ে আসো তাড়াতাড়ি। আমি চেষ্টা করতেছি, দেখি কি হয়। এখন তো ওটাকে নড়লে না, এই সাইড দেখাও। এখন নড়ানো যাবে না তো, এক সাইড শক্ত। দেখো আজকে এই শাক কেমন লাগে,
ঘ্রাণটা আলাদা।
ডাঁটা শাক। সে খাসির মাংস খাবে না, আমি খাইলাম, ভালোই হয়েছে। একটু লেবু দিয়ে খাইলাম। খাসির মাংস তো খাসি খাসি ঘ্রাণ হবেই। এক টুকরা খাই দেখো, লেবু দিয়ে খাই। একটা নাও, একটা না, এটা নাও। ভাবির দেওয়া মাংস খাবে না, এটা একটা কথা হইল। সাইফান একটু কাছে আসো, মাসকালের ডাল নাও। তার বাবা খাসির মাংস খাবে না, ছেলেও খাবে না। একটু দেই আপনাকে।
যদি ধরো যদি এখন খাই এর সাথে মিক্স হয় ভালো লাগবে না।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি খাই দেয় আবার একটু নিলাম, ভালোই লাগলো।
পরে খাবে ও।
খালি সারাক্ষণ টিভি দেখো সাইফান, ঠিক আছে? পড়াশোনা করা লাগবে না, অনেকবার বলতেছি। টক দই বের করতে আসছি চার ঘন্টা পরে। ঢাকায় গরম অনেক তো, বেশিক্ষণ রাখলে পচে যাবে। এই দেখেন, তাই উপরে পানি উঠে গেছে। আরও আগে বের করতে হইতো, সমস্যা নেই। একটু পানি হয়ে গেছে, খুলছিলাম আমি, এই যে একটু সামান্য, বুঝলে?
চার ঘন্টা পর খোলা হইল,
মানে সাড়ে তিন ঘন্টায় বের করতে হবে ঢাকার গরমে।
গরম পড়ছে তো ঢাকায়।
আজকে খুব গরম। তার মিস ক্লাসে বলছে তাকে জল রং নিয়ে আসতে, সব জল রং শেষ করে করে শেষ করছে, আর সে মিসকে বলছে আমার বাসায় আসতে সমস্যা নাই, চিন্তা করেন। এখন তার মামা আরেক প্যাকেট দিছে, সেটা আমি তুলে রাখছি। সে বলতেছে আছে না তোমার? বক্সটা অনেক ভাল লাগে আমার।
সাইফানের টি শার্টের এই জায়গায় কেন ব্যান্ডেজ লাগানো? ও কি বুকে ব্যথা পেয়েছে না কি ঘটনা? এটা আপনারা কমেন্টে জানায়েন, আমরা দেখি যে আমাদের দর্শকদের বুদ্ধি
আপনারা জানলে একটু কমেন্টে জানান।
দেখি আপনাদের বুদ্ধি কত।
কত। আজকে প্রমাণ হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
আমি আজকে নিজেই সারপ্রাইজ হয়ে গেছি ওর এই কাণ্ড কাণ্ড কর্ম দেখে। সাইফানের বাবা কিমা পরোটা আনছে, সেটা এত মজা, পেটিস টাইপের একটা মজা আছে সাইডগুলো। মশলা চা বানাইছি, যত রকম মশলা আছে। আমি শুরু করলাম, তোমরা আসো। ওভেনে একটু গরম করছি, এত মজা লাগতেছে। ছয়টা বাজে, সন্ধ্যার নাস্তা খাচ্ছি।
না আমি দাঁড়াও
সাইফানের হলো পড়াশোনা দেখতে চাইছেন, আজকে গোপন একটা পদ্ধতি আপনাদেরকে বলে দেই। মানে আমার ছেলে যদি কিছু পড়তে না চায়, আমি এটা ওর বাবাকে পড়াই, তারপরে দেখবেন ছেলে অটোমেটিক বলতেছে। মাতৃভাষা কাকে বলে, তাকে একবার আমি লেখাইছি।
মানুষ জন্মের পর মায়ের নিকট থেকে
মানুষ, হ্যাঁ, হুম,
প্রথম মানুষ জন্মের পর মায়ের নিকট থেকে প্রথম যে ভাষায় কথা বলা শেখে, বলতে শেখে, একটা মিস্টেক পাইলাম, তাকে মাতৃভাষা বলে।
বলতে শেখে,
যেমন বাংলা আমাদের মাতৃভাষা। মানুষ জন্মের পর মায়ের নিকট থেকে প্রথম যে ভাষায় কথা বলতে শেখে তাকে মাতৃভাষা বলে, যেমন বাংলা আমাদের মাতৃভাষা।
টেনে নাইন পিসে।
এবার সাইফান বলো দেখি।
মানুষ জন্মের পর মায়ের নিকট থেকে প্রথম দাঁড়াও প্রথম ভাষা, ও একটা মিস্টেক, যে ভাষায় কথা বলতে শিখে শেখে তাকে মাতৃভাষা বলে।
যে ভাষায় শেখে।
যেমন মাতৃ না বাংলা আমাদের মাতৃভাষা। দুইটা মিস্টেক।
এবার এবার লিখবো আমরা আজকে, ওইটা দেখানো যাবে না।
একবার লেখাইছি, কই গেল দেখা একটু, দেখাই একটু। তার লেখা হেবি সুন্দর। সে বলতেছে
ক্লাস টেনের পর শোনো, ক্লাস টেনে আমাদের এক সাবজেক্ট বাংলা ছিল। এখন আমি আজকে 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 এত এত বছর পর প্রথম বাংলা, দ্বিতীয়বার বাংলা লিখলাম, প্রথমবার লিখলাম।
আপনারা এই কাজে লাগাইতে পারেন, বাচ্চা না পড়লে বাপকে পড়াবেন। আরে না, দর্শককে কি ঘটনাটা বলি, বাচ্চা পড়তে না চাইলে বাপকে মুখস্থ করাবেন,
আচ্ছা, এরকম বাপ পাওয়া।
তাহলে তুমিও তো আমাকে পড়াও, তখনই তো ও পড়ে।
আচ্ছা
এটা বলো, মানে ও যখন পড়তে চায় না আমরা দুজনেই কাজ করি, মানে ও আমাকে পড়ায় আমি ওকে পড়াই।
না, এটাই।
আল্লাহ আমাকে আগে জিতে দাও আল্লাহ, প্লিজ আল্লাহ, প্লিজ আল্লাহ, আমি তোমার সব কথা শুনবো আল্লাহ প্লিজ।
আচ্ছা, যে ফার্স্ট হবে তার পুরস্কার কি?
ডিম সিদ্ধ
আমার ছেলে তো ডিম সিদ্ধ খাবে না, যাই হোক।
খাবে, খাবে, খাইতে হবে বাধ্যতামূলক।
আচ্ছা রেডি, থ্রি,
না আমি না আমি না দাঁড়াও দাঁড়াও, আগে না আমি আমি লিখে নিই একটা জিনিস।
রেডি রেডি,
দাঁড়াও, আমি একটা জিনিস লিখে নিই, কি জানি লিখতে হবে, মাতৃভাষা।
কিছু লেখা লাগবে না, ওটা লেখা লাগবে না, উত্তর ডাইরেক্ট উত্তর।
না ওগুলো লেখা লাগবে না। Three,
Ready, one two three. মুখে বলিও না, ও কিন্তু শুনে লিখে ফেলবে।
আমি বল
আমি এখন যে লেখা লিখবো এরকম লেখা তুমিও দেখো নাই। পেট কথা বলতে কেমনে লেখে দাঁড়াও, ভুলে গেছি।
এই কাটতেছো কেন?
দেখ ভুলে গেছি,
সাইফান ওকে, ও কিন্তু জিতে যাবে, বাবা কিন্তু তোমার জিতে যাবে। তুমি
ভুলে গেছি, আমি করবো না।
টিচার ফিনিশ, টিচার
উড়ি আল্লাহ, আবার কি ছাত্র রে এটা, সিরিয়াস লেখা।
লেখার কোয়ালিটি দেখেন, দেখেন সুন্দর না?
আরে লেখা কি আল্লাহ, তুমি তো আজকে যে গিফট, গিফট আগে গিফট।
আগে চেক করে স্পেলিং মিস্টেক আছে নাকি।
মানুষ জন্মের পর মায়ের নিকট থেকে প্রথম যে ভাষা ভাষায় কথা বলতে শেখে, এখানে একটা কমা হবে ছাত্র, তাকে মাতৃভাষা বলে।
ও মিস্টেক একটা।
যেমন বলে হলে দাঁড়িয়ে হবে, হ্যাঁ,
ও দাড়ি মুছ হবে না
যেমন যেমন দুটো গোল্লা দাও,
গোল্লা, এটা আমি জীবনেও পারি, শিখি নাই।
হ্যাঁ, যেমন বাংলা আমাদের মাতৃভাষা, লাস্টের দাঁড়ি হবে।
ওরে
তোমার একটু কমা আর দাঁড়িয়ে শিখতে হবে, তাছাড়া তুমি কিন্তু ভালোই পারো, ভুল হয়নি।
কমা দাঁড়িতে মিস্টেক। thank you. কত পাবো টিচার?
এটা তোমাকে দশের মধ্যে সাড়ে নয় দিলাম, গুড দিলাম, যাও গুড দিলাম।
আমাকে বস লিখে দিতা, সাইফান বিগ বস, আমি ছোট বস।
না, ওকে বস দেবো, তোমাকে আমি বস দেবো না।
স্টার দিবা না? স্টার স্টার স্টারও দিবা না?
না, তুমি একটু কম, তুমি একটু বড় স্টুডেন্ট তো, ও ছোট, ওকে আমি গুড, ভেরি ভেরি গুড, বিগ.
একটা স্টারও দিল না।
আচ্ছা দেই, একটা দেই তাহলে, ওকে দুইটা দিব, তোমাকে একটা।
আচ্ছা, তোমার আরেকটা স্টুডেন্টের কি হয়েছে একটু বলো।
আমি জানি ও দশে দশ পাবে।
তোমার আরেকটা স্টুডেন্টের, ও লিখতেছে নাকি ওখানে?
আরে না, ও দশে দশ পাবে। হ্যাঁ,
ও লিখতেছ, চুপচাপ।
আমি লিখতেছি না, দেখো তুমি আমার কাছে কিছুই নাই, দেখো তুমি,
আমি জানি চুপ করে সোফার নিচে ঢুকে রাখ,
আমার ছোট স্টুডেন্ট কাঁদতেছে, কাঁদতেছো কেন?
দেখো তুমি
সোফার নিচে ঢুকে রাখছে নাকি খাতা?
ও লিখবেই, এক্ষুনি ওর হয়ে যাবে। ওকে চেনো তুমি, ওর একটা ভুল হবে না।
আমার খাতা এখানে, দেখো আমার খাতা এখানে, আমি দেখি নাই।
রাগ করছে, রাগ করে, রাগ করছে,
আরেকটা খাতা পাওয়া দিচ্ছে রাখ।
এই দেখো, এই দেখো,
রাগ।
একটা স্টার দিলা, এত সুন্দর লেখা কেমন?
ও ওকে আমি, তোমার লেখা লেখা এক্সিলেন্ট।
এবার এবার দর্শকদের আবার প্রথম লেখা দেখ,
দেখি দশে নাই
সাড়ে নাইন, এখন তুমি দশে দশ, তাড়াতাড়ি করো।
এই দেখেন আমার প্রথম লেখা।
কি পচা আল্লাহ, কি পচা।
পরের লেখা দেখেন স্যার। হ্যাঁ,
তোমার লেখা সুন্দরই ছিল বাংলা।
ক্লাস টেনের পর আজকে লিখলাম,
একবার বলো তো দেখি, মুখে বলো, তোমার ভুল আছে একটু।
মানুষ জন্মের পর মায়ের, মানুষ জন্মের পর মায়ের নিকট থেকে প্রথম, নাম্বার ওয়ান, হ্যাঁ প্রথম, দাঁড়াও না, মানুষ জন্মের পর মায়ের নিকট থেকে প্রথম যে ভাষায় কথা বলতে শেখে তাকে মাতৃভাষা বলে।
এই যে কোলে কোলে কেমন কোলে অভিনয়টা করলে না,
যেমন বাংলা আমাদের মাতৃভাষা।
যেমন মাতৃভাষা।
Number one, ten on ten.
এবার নাও গিফট গিফট গিফট।
তেরোটা লিখতে যায়।
এখন আমার চাটা শেষ করো, একটা ডিম শেষ করো সাইফান, তাড়াতাড়ি। তোমাকে দশ দিব, তাড়াতাড়ি শেষ করো। বলো একবার, বলো তাড়াতাড়ি বলো, দর্শকরা কিন্তু তোমাকে দেখবে এখন।
মানুষ জন্মের পর মায়ের নিকট থেকে প্রথম ভাষা,
যে ভাষায়
যে ভাষা বলতে, কথা বলতে না কথা বলতে শিখে তাকে মাতৃভাষা বলে।
কথা বলতে শেখে,
যেমন বাংলা আমাদের, না বাংলা আমাদের মাতৃভাষা স্যার।
এই তো গুড বয়।
কত পাইলো?
ও মুখে আট দেওয়া যায়, আট।
আট।
একটু একটু থামতেছে না, কিন্তু লিখলে আমি ওকে টেনে টেনে দিব যদি ও পারে।
নয় না দশ আট, এইট পয়েন্ট নাইন, না নাইন পয়েন্ট
লিখলে টেনে টেন, ঠিক আছে।
তুমি ওকে লেগলে টেনে টেনে দিলে আমি ওকে একটা গিফট নিব। নিচে নামাজ পড়ে আসার সময় ওর জন্য একটা গিফট আনবো।
ও হলো টেনে টেন, ও তুমি খালি কমাদারি ঠিক করলেই তো টেনে টেন পাইতা, ও তো কমাদারি ভুল।
তোমার তো লেখা ঠিক আছে,
দাড়িটা একটু বড় হয়ে কমা দাড়ি তো আমি শিখাই, আমার শিখাই না আমার মিস, মিসের দোষ এটা।
এটা মিশারই তো দোষ, কারণ মিস ওটা তো শিখাবে না, ওটা টেকনিক করে।
আমি ডিম ছেলে আনতেছি, ডিম ছেলে আনতেছিলাম, কি চিল্লান মিস মিস মিস, আরেকবার শোনাও তো।
Miss finish, teacher finish, please check. রাত বাজে দশটা, আমাদের সবার ডিনার খাওয়া শেষ। সাইফানের পড়াশোনাও প্রায় শেষের দিকে, ফাইনাল এক্সাম হচ্ছে। তারপরে আমরা
বাবা I have done, দাঁড়া একবার চেক করে দিই।
ঘুমানোর প্রিপারেশন নিয়ে নিব। হয়েছে, রিভাইজ করো ভালো করে, স্পেলিং চেক করো। আচ্ছা আগে বিদায়টা নিয়ে নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
You are my hero, you are my superstar,
ঘুমাইতে যাব, এই যে দরজাটা বন্ধ করতে আসছি, হঠাৎ লাইট দেখে একটু দাঁড়াইলাম, মনে হয় কারো বিয়ে। লাইটটা ভালোই রাখতেছে, নীল আর সাদা।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.